মাঠে দারুণ পারফরমেন্সের সুবাদে লিওনেল মেসির যোগ্য উত্তরসূরি মনে করা হচ্ছে বার্সেলোনার স্প্যানিশ ফরোয়ার্ড lamine yamal কে। দুই তারকাকে একে অপরের প্রতিপক্ষ হিসাবে দেখতেও আগ্রহের কমতি নেই ফুটবল ভক্তদের মাঝে। সেই সুযোগ করে দিয়েছে মহাদেশীয় কোপা ও ইউরো দুই শিরোপা। যদিও ব্যস্ত সূচির কারণে আর্জেন্টিনা স্পেন ফিনালিসিমা নিয়ে অনিশ্চয়তা ছিল, অবশেষে তাতে আশার আলো দেখা যাচ্ছে। দীর্ঘদিনের গুঞ্জন শেষে আগামী বছরের মার্চে ফিনালিসিমার সময় নির্ধারিত হওয়ার কথা জানিয়েছে দুই দেশের সংবাদ মাধ্যম এ এস ও টিওয়াইসি স্পোর্টস। আন্তর্জাতিক ও ক্লাব ফুটবলের লাগাতার ব্যস্ত সূচির কারণে রোমাঞ্চকর ম্যাচটির সময় নির্ধারণে বেগ পেতে হয় দেশ দুটির ফেডারেশনকে। দু হাজার চব্বিশ সালে লাতিনদের শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় কোপা আমেরিকায় আর্জেন্টিনা এবং ইউরোপীয় ফুটবলের সর্বোচ্চ টুর্নামেন্ট ইউরো চ্যাম্পিয়নশিপে স্পেন চ্যাম্পিয়ন হয়েছিল। তখনই দুই দলের ফিনালিসিমায় মুখোমুখি হওয়ার সূচি নির্ধারিত হয়ে যায়। টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি ক্লোদিও তাপিয়া এবং স্প্যানিশ ফুটবলের প্রধান রাফায়েল লুজান সম্মত হয়েছে যে দু হাজার ছাব্বিশ সালের সতেরো থেকে পঁচিশ মার্চের মধ্যে দুটি দেশ মুখোমুখি হবে। এর কয়েক মাস পরেই আবার যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় বসবে দু বিশ্বকাপের আসর। যদিও আর্জেন্টিনা ইতোমধ্যে ল্যাটিন অঞ্চল থেকে শীর্ষ দল হিসাবে বিশ্বকাপের টিকিট পেলেও এখনও বাছাই পর্ব শেষ হয়নি স্পেন সহ ইউরোপীয় দেশগুলোর।